এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি নেই প্রায় দুই সহস্রাধিক আপনারা জানেন এই গণাভ্যুত্থানের যে এক দফা ছিল সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি যে প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে প্রায় ধ্বংস অবস্থায় রেখে যাওয়া হয়েছে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে সেই জায়গাকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয় নেই প্রায় দুই সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং বিশ হাজারেরও বেশি আহত এবং শহীদ পরিবার এবং আমাদের আহতরাও সংস্কারের কথা বলছে এই সরকারের একটা ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রম গুলো করব এবং আমরা যেন কমিশনগুলোর প্রায় তিন মাসের মতো সময় হয়ে যাচ্ছে কমিশনগুলোর প্রস্তাবনা দেবে তারপর আমরা যারা স্টেক আছে তাদের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা ইলেকশনের দিকে যাবো ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ